গান-বাজনা ও সাদা পায়রা উড়িয়ে ধুমধামে উদ্বোধন মাধাইপুর সার্বজনীন দুর্গাপূজা। দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের মাধাইপুর সার্বজনীন দুর্গা মণ্ডপে এবছরও জমজমাট উৎসবের সূচনা হলো। পশ্চিম বর্ধমান জেলা সভাপতি ও পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মঙ্গলবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে পুজোর উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল এক অনন্য সাংস্কৃতিক পরিবেশ। হরিনাম সংকীর্তন, মহিলা ঢাকি ও আদিবাসী শিল্পীদের গান বাজনার মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠান। শুভ মুহূর্তে সাদা পায়রা ও রঙিন বেলুন আকাশে উড়িয়ে শান্তি ও আনন্দের বার্তা ছড়িয়ে দেন অতিথিরা। এরপর ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। স্থানীয় মানুষের উৎসাহে মুখরিত ছিল মণ্ডপ প্রাঙ্গণ। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে দীঘাতে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তারই আদলে পাণ্ডবেশ্বরের দুটি জায়গা প্যান্ডেল সজ্জিত হয়েছে। ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাণ্ডবেশ্বরের বহু দুর্গা পুজো উদ্বোধন করেছেন এবং তিনি এই প্রয়াস দেখে অত্যন্ত খুশি হয়েছেন বলে জানিয়েছেন। দেবীর আগমন বার্তা ও সাংস্কৃতিক আবহে মাধাইপুরের দুর্গোৎসবের এই জাঁকজমকপূর্ণ সূচনা এলাকায় নতুন আনন্দের রং ছড়িয়ে দিল। পুজোর দিনগুলিতে মণ্ডপে ভিড় জমাবে হাজারো ভক্ত ও দর্শনার্থী, এমনটাই আশা আয়োজক কমিটির। গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.
পাণ্ডবেশ্বরে দুটি জায়গায় জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে দুটি প্যান্ডেল হয়েছে। এক শঙ্করপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি আর অন্যটি মাধাইপুর দুর্গোৎসব কমিটি। আমরা গর্বিত যে পাণ্ডবেশ্বর বিধানসভায় যেভাবে দুর্গাপুজোর প্রচার এবং প্রসার এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনেকগুলি পুজো ভার্চুয়ালি উদ্বোধন করেছেন এবং দিদি নিজে আমাদের এই প্রয়াস দেখে অত্যন্ত খুশি হয়েছেন। তাই আমরাও এই দুর্গা উৎসবে আমরা সমস্ত মানুষকে শুভেচ্ছা জানাই। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি এখনও পর্যন্ত প্রতিটি মানুষের মুখে হাসি ফোটাবার। আমরা মানুষের সঙ্গে আছি। সারা দুর্গা উৎসবে সবাই যখন পুজোতে ব্যস্ত থাকবে। পুলিশ প্রশাসনের সঙ্গে আমরাও বলি, সবার ছুটি আমার নয়। তাই আমরা মানুষের জন্য অ্যাম্বুলেন্স, মানুষের জন্য স্বাস্থ্যের ব্যবস্থা, আমাদের হলুদ ব্রিগেড প্যান্ডেলে প্যান্ডেলে তাদের কাজ করবে এবং সেই সঙ্গে বিসর্জনের দিনও আমরা আমাদের হলুদ ব্রিগেড প্রতিটি পুকুর ঘাটে থাকবে, আমরা ঘাটগুলো পরিষ্কার করে দেবো। সবাইকে আপনাদের মাধ্যমে শারদীয় শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, আসুন সবাই মিলে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসবে মেতে উঠি।
এম এফ ক্লথ স্টোর আপনার ফ্যাশনের পারফেক্ট ডেস্টিনেশন। স্টাইল ও কমফোর্টের অনন্য মিশ্রণ খুঁজছেন? চলে আসুন এম এফ ক্লথ স্টোরে। স্টাইল আর বাজেট এবার মিলবে একসাথে একই ছাদের তলায়। আপনাদের জন্য হাজির এম এফ ক্লথ স্টোর। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, cotton pant, panjabi, short kurta, half pant সহ পুরুষদের জন্য ট্রেন্ডি পোশাকের বিশাল সংগ্রহ। সাথে রয়েছে ঘড়ি, চশমা, বেল্ট, বালা, আংটি, কানের স্টাইলিশ ব্রেসলেট এবং আকর্ষণীয় বডি স্প্রে, যা সম্পূর্ণ করবে আপনার লুক। আর হ্যাঁ, মাত্র তিন হাজার টাকার কেনাকাটায় থাকছে বিশেষ উপহার। আমাদের ঠিকানা নতুন ডাঙ্গা, নিয়ার পানশিউলি মোড়, পাণ্ডবেশ্বর টু গৌর বাজার রোড। যোগাযোগ করুন seven eight six five zero one two seven seven zero অথবা seven zero two nine five eight three four three five এই নাম্বারে। এম এফ ক্লথ স্টোর, আপনার স্টাইল আপনার দোকান। আজই আসুন, নতুন স্টাইলের জগতে পা রাখুন এম এফ ক্লথ স্টোরের সাথে। ফ্যাশন এখন আপনার হাতের মুঠোয়।